Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগত। আমি মুনমুন আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো বৃহস্পতি শুক্র টানা দুদিন একদম মানে অঝরে বৃষ্টি হয়ে গেল। তো আজকে শনিবার, তো আজকে সকালবেলাটা একটু মানে বৃষ্টিটা ধরেছে, তো এখনও কিন্তু মেঘ করে আছে, হয়তো আবারও বৃষ্টি হবে বলেছে, তিন দিন হবে, চব্বিশ তারিখ পর্যন্ত হবে। তো সবজি টবজি কিচ্ছু নেই, তো সেই জন্য বেরিয়ে পড়েছি বাজার। তো দেখি বাজারে কি কি পাই, জানি না এইরকম বৃষ্টি বাদলাতে বাজার নিয়ে সব কেউ বসতে পারবে কি না, খুব প্রবলেম হয় আর বাজারে প্রচুর জল দাঁড়িয়ে যায়। তো যাই হোক, তো চলো যাই বাজারে, দেখি বাজার থেকে কী কী আনতে পারি। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো চলো চলো যাই বাজার। বন্ধ, হ্যাঁ বন্ধ করে দে। তো দেখো আজকে একদম বাজার ফাঁকা, মানে বৃষ্টির জন্যে বাজারে কিচ্ছু নেই, এখানে পুরো ভরে থাকে বাজারেতে। তো আজকে একদম পুরো বাজার ফাঁকা, ওই দিকটাতে একটু একটু বসেছে। তো আমি এখানে মাছ নিয়ে নিচ্ছি আর একটু চিকেনও নিয়েছি। তো চিকেন নিয়ে নিয়েছি আর মাছ নিচ্ছি। একদম পুরো বাজার ফাঁকা, দেখতেই পাচ্ছ। সত্যি মানুষগুলোর কি অসুবিধা বলো তো, বৃষ্টির জন্য বসতে পারিনি, জায়গায় জায়গায় জল দাঁড়িয়ে গেছে। দেখতে পাচ্ছ বাজারের অবস্থা হালটা। আবারও বৃষ্টি আসবে, মানে পুরো মেঘ করে এসছে। দেখি তাড়াতাড়ি সবজি কিনে নিয়ে আমি বাড়ি চলে যাব। চলে এসেছি ফুলের দোকানে, এখান থেকে গাঁদা ফুলের মালা নিয়ে নেবো। যত আমি এখান থেকেই গাঁদা ফুলের মালা নিই, আর দাদা ভীষণ ভালো, তো গাঁদা ফুলের মালা নিলে পরে একটু জবা ফুলও দিয়ে দেয়। আর আজকে শনিবার যেহেতু জবা ফুল আর অপরাজিতা ফুল দুটোই আমাকে দিয়ে দিয়েছে। তো একটা মালা নিয়ে তারপর যাবো বাড়ি। তো দেখো বাজার থেকে নিয়ে এসেছি একটা বড় ফুলকপি, এটা নিয়েছে পঁচিশ টাকা, তিনটে কাঁচকলা কুড়ি টাকা, আর দুটো পনকো শাকের আটি, এটা কত নিলে বেশ ভুলে গেলাম, কুড়ি বা পঁচিশ এরকম হবে হয়তো। আদা বাঁধাকপি নিয়েছি, পটল নিয়েছি, ওদিকে সজনে ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, মাছ নিয়েছি আর একটু মাংস নিয়েছি। আর মা এখানে বসেছে কুটনো করতে, দিদিও চলে এসেছে রান্না করতে, মা বসে গেছে কুটনো করতে। এই যে তো আজকে আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে ঝোল আর শাক ভাজা হবে, তাই তো, আর কুমড়ো ভাতে, এই হচ্ছে আজকে রান্না। কুটে নাও, আমি টিফিনটা খেয়ে নিই। তুমি তুমি আর টিফিনটা আর একটু খাবে কি? আর একটা খাবে কি? দিয়ে দেবো মা? আর একটা টিফিন খাবে? দিয়ে দেবো? আর একটা রুটি দিয়ে দেবো?
কি?
টিফিন আর খাবে না, পরে খাবে। বেশ ঠিক আছে, তো চলো।
তো আজকে দুপুরের মেনুটা একটু দেখে নাও। শাক ভাজা, কুমড়ো ভাতে, টমেটো ভাতে। টমেটো ভাতেটা আমি আর আমার শাশুড়ি মাই খাই, আর কেউ খায় না, মানে আমার বর খায় না। আর হচ্ছে কি আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে ঝোল, মাকে ওখানে বাটিতে দিয়ে দিয়েছি। এবারে দুপুরের খাওয়াটা ঝটপট সেরে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে।